খুলনা জেলা ক্রীড়াঙ্গনে একটি বিশাল আকারে আবির্ভাব ঘটেছিল। আমাদের ছোটবেলায় আমার বাবার এবং আমাদের চাচাদের হাত ধরে আমার খুলনা স্টেডিয়ামে আগমন। সেই যে উপচে পড়া যে দর্শকদের যে ভিড়, মানুষ যে ফুটবলকে কত ভালোবাসতো, শুধু ফুটবল নয়, ক্রীড়াঙ্গনে অ্যাথলেটিক্সে, ভারোত্তোলনে এবং বিভিন্ন এরিনায় ক্রীড়া জগতে খুলনার একটা বিরাট পদচারণা ছিল এবং এটা খুব সুখ্যাতি ছিল যে এখানে অ্যাথলেট ভারোত্তোলন বলেন এবং 100 মিটার স্প্রিন্ট বলেন, ফুটবল বলেন, ক্রিকেট বলেন, প্রতিটি স্তরে আমাদের যে খুলনা অঞ্চলের কৃতি খেলোয়াড়দের যে পদচারণা ছিল, আমি আমাদের অগ্রজ এবং যারা অনুজ সবাইকে স্যালুট করি যে খুলনাকে আমরা জাতীয় পর্যায়ে একটা স্থান অবস্থান করে দিতে পেরেছিলাম। সেই জায়গাটা আজকে টোটালি আমার কাছে মনে হয় যে খুলনা যে খেলাধুলা নাই বললেই চলে। বিশেষ করে বলবো এই যুব সমাজের মুখের দিকে তাকিয়ে হলেও আজকে যারা বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে জড়িত তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই যুব সমাজকে সুন্দর পথ দেখাবার জন্য হলেও খুলনা ক্রীড়া অঞ্চলকে, ক্রীড়া অঙ্গনকে আবার সচল করা দরকার, যাতে করে তারা অবাধে ফুটবল খেলে এবং সমাজটা সুন্দর জায়গায় নিয়ে যেতে পারে। আমি আমার জীবদ্দশায় জাতীয় পর্যায়ে বাংলাদেশের পতাকাকে বুকে ধারণ করে বাংলাদেশের ক্যাপ্টেন্সি করেছি। এই খুলনা অঞ্চল থেকে খেলে যেই ওখানে আমরা স্থান করে নিয়েছি। আমি আশা করব আমাদের যারা অনুজ, যারা ফুটবল খেলছে কিংবা অ্যাথলেটিক্সে আছেন, সবাই আমাদের পদাঙ্ক অনুসরণ করে খুলনার পতাকা যাতে আরো উপরের দিকে উঠতে পারে সেই দিকে ধ্যান ধারণা রেখে তারা অনুশীলন করবেন এবং যুব সমাজে একটা যুব শক্তিতে পরিণত করবে খুলনাকে, সেই প্রত্যাশাই ব্যক্ত করি।
আচ্ছা, এই যে খুলনায় দৈন্য দশা খেলাধুলা, এটার কারণটা কি?
এটার একটা মাত্র কারণ আমি বলবো যে আমাদের যোগ্য জায়গায় যোগ্য লোককে বসাতে হবে। কারণ যে যোগ্য চেয়ারে যদি যোগ্য লোক না বসে, ওই চেয়ারটাকে নষ্ট করে দিয়ে, সমাজটাকে নষ্ট করে দিয়ে তারা চলে যাবে, যেটা হচ্ছে বর্তমানে খুলনায়। এটা আমি আশু পরিবর্তন চাই এবং আশা করি যারা ক্রীড়াঙ্গনের সঙ্গে যারা জড়িত সবাই এই বিষয় নিয়ে কিছুটা হলেও চিন্তা করবেন এবং আমাদের যুব সমাজকে একটা যুব শক্তিতে পরিণত করার চেষ্টা করব। এটাই আমাদের মোটো হওয়া উচিত।
এই যে আমাদের খুলনা একটা আন্তর্জাতিক মানের স্টেডিয়াম আছে, সেই স্টেডিয়ামটার অবস্থাও তো খুব বেশি ভালো না, এটাও আমরা কিভাবে করতে পারি?
বিপিএল হয় না।
এটা আসলে এটা সচল করার জন্য আমি বলবো আমাদের যারা ক্রিকেট বোর্ডের সঙ্গে যারা জড়িত আছেন ওনাদের দৃষ্টি আকর্ষণ করেই বলবো, এখানে ওনারা চেষ্টা করলেই আশা করি আমাদের এই বিভাগীয় স্টেডিয়ামটা আবার সচল হবে এবং আমাদের যুব সমাজ আবার নতুন ভাবে জেগে উঠবে।
খুলনায় খেলাধুলার প্রাণচাঞ্চল্য ফিরিয়ে আনার জন্য আপনার কোনো পরিকল্পনা আছে কিনা ভবিষ্যতে?
আমি ডেফিনেটলি আমার যদি কোনো রকম সাহায্য, কোনো রকম পাশে থেকে যদি আপনাদেরকে সাহায্য করতে পারে, আমি খুব ধন্য মনে করব। এবং এই অঞ্চলের সন্তান হিসেবে আমি আমার খুলনাকে সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যাক ক্রীড়াঙ্গনকে, সেই প্রত্যাশাই ব্যক্ত করব।
আপনার ছোটবেলার তো আপনারা নিজেরাই এই ফুটবলের এই পর্যায়ে আইছেন। আপনার
ছোটবেলা সত্যি কথা বলতে কি আমার পরিবার ছিল একটা ক্রীড়া পরিবার এবং আমাদের গোবরচাকা পল্লীমঙ্গল স্কুলের মাঠটা ছিল আমাদের, মানে ওখানে না গেলে আমাদের পেটের ভাত হজম হতো না। সত্যি কথা বলতে কি বিকেল বেলা ওখানে যেতেই হবে। সো কোনো না কোনো ভাবে হলেও আমাদের আজে বাজে আড্ডা থেকে ওই মাঠটা আমাদেরকে সবসময় ফিরিয়ে রেখেছে। এটা আমি বলবো। এই জন্য একটা অবাধ ভাবে যাতে যুব সমাজ খেলতে পারে সেই ধরনের মাঠের পরিকল্পনা, যেটা বর্তমান প্রধানমন্ত্রী সারা বাংলাদেশে শেখ রাসেল মিনি স্টেডিয়াম তৈরি করছেন। আমি ওনাকে স্যালুট করি অ্যাজ এ ফুটবলার, যে ওনার ভাইয়ের মতো ওনার ভিতরে একটি ক্রীড়া শৈলী পরিবার, এবং এই ক্রীড়া পরিবারকে আমরা কিভাবে ধন্যবাদ জানাবো আমাদের ভাষা নাই, বাট আমরা কিছু দিতে পারছি না ওনাকে, এটাই আমাদের ব্যর্থতা।
এই যে ফুটবল খেলে আপনার সব থেকে বড় কৃতিত্ব কোথায় ছিল?
সব থেকে বড় কৃতিত্ব যে আমি বাংলাদেশ জাতীয় দলকে আমাদের দেশে আমি একবার প্রেসিডেন্ট কাপে আমরা বিজয়ী করেছি, এটাই আমার বড় সাফল্য। দেশকে একবার হলেও আমরা সারা বাংলাদেশকে হাসি মুখ ফুটিয়ে তুলতে পেরেছিলাম, এটাই আমার বড় মানে সাফল্য আমি মনে করি।
ওইটাই বড় প্রাপ্তি।
Right right.
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ, খুলনা গেজেটকে ধন্যবাদ।